নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব, অর্থাৎ tenth February to sixteenth February, দশই ফেব্রুয়ারি ষোলোই February two thousand twenty five সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে। এর সাথে বলে রাখি, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে আপনাদের ডেট অফ বার্থ জানা নেই, বা আপনি হয়তো মানে যখন জন্মেছে তখন আপনার ডেট অফ, অনেকে বয়স্ক লোক আছেন যে আমার হোয়াটসঅ্যাপে বা কমেন্টস সেকশনে মেসেজ করছেন। আমি বলছি আপনার নিশ্চিন্তে আপনার হাতটা দেখিয়ে কিন্তু আপনার ভবিষ্যৎটা জানতেই পারেন, অতীতটা জানতেই পারেন, বর্তমানটা জানতেই পারেন। তার জন্য কিন্তু ডেট অফ বার্থের প্রয়োজন হবে না। অনেক সিনিয়র লোক আছেন, তারাও বলছেন আপনি পার্থদা আমাদের নিয়ে কিছু বলছেন না, বা আমি বলছি এখানে আপনাকে বারবার বলছি, যারা আমার পুরনো ভিউয়ার্স এবং আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি নির্দ্বিধায় আপনার হাতটা দেখে পামটা রিড করিয়ে, অর্থাৎ পাম মানে এই হাতের এটাকে বলে পাম, ঠিক আছে, হস্ত, হস্তের যে রেখা এরকম পাম বলে, ঠিক আছে, এবং ফেসটা রিড করিয়ে আপনি কিন্তু আপনি নির্দ্বিধায় আপনার ভবিষ্যৎ, অতীত, বর্তমান পুরোটাই জানতে পারেন। আর আপনি ভাবছেন আপনি অন্য কোনো কাস্টের, অন্য কোনো ধর্মের, অন্য কোনো হয়তো ভাষার লোক, সেরকম কোনো অসুবিধা নেই। আপনি যে ভাষারই লোক হন, মোটামুটি আপনি কিন্তু হোয়াটসঅ্যাপে বা যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে বা বিদেশেরও যারা আমার সাথে কমিউনিকেশন করছেন, প্রত্যেকের জন্যই বলছি, আপনার নির্দ্বিধায় কিন্তু যোগাযোগ করতে অনলাইনে, দূর দূরান্তের লোকেরা অনলাইনে প্রেডিকশন নিতেই পারে। তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই বলছি ফিসটা একটা দিতে হবে, একটা রেমুনারেশন আমার আছে। কেন রেখেছে এটা? কেননা ফিসটা না দিলে আপনারও যেমনি গুরুত্ব বাড়বে না, আমারও গুরুত্বটা লেস হয়ে যাবে, এটা কিন্তু অনেস্টলি বলছি। এরপরে হবে আপনার যখন আপনার প্রতিকারের ব্যাপার, তখন আপনি কি পারপাস আপনার প্রতিকার দরকার, কি দরকার, আপনার কোন জায়গায় কি ডিস্টার্ব, সেগুলো কিন্তু আপনার হাত দেখে বা আপনার ফেস দেখে বা আপনার ডেট অফ বার্থ দেখে কিন্তু তার প্রতিকার। সে বাস্তুই বলুন, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা রিলেটেড অ্যাস্ট্রোলজিতে। সুতরাং আপনি নির্দ্বিধায় কিন্তু যোগাযোগ করতেই পারেন। আর যারা অফলাইনে আছেন তারাও কিন্তু যোগাযোগ করতে আমার মোটামুটি যে কটা চেম্বার রানিং আছে সেই চেম্বারের মধ্যে। তার জন্য কি করতে হবে, আমার বুকিং নাম্বার অবশ্যই লিখে রাখতে হবে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। বৃষ রাশি। বৃষ রাশি আপনার ঘরেই কিন্তু দেবগুরু বৃহস্পতি মার্গী হয়েছে, সুতরাং এই সময় কিন্তু আপনার কাজের জায়গায় যথেষ্ট প্রেশার হবে। আপনি যদি কোনো কর্মের সাথে জড়িত হন, অর্থাৎ আপনি যদি কর্মস্থলে আপনার যথেষ্ট প্রেশার হয়, মানসিক অস্থিরতা বাড়বে, সবার মধ্যে একটা খিটখিটে মেজাজ হবে, পুরনো আটকে থাকা যে অর্থ সেটা কিন্তু আপনি ফেরত পাবেন। অনেকদিন দীর্ঘদিন ধরে এক্সপেক্ট করছে সে অর্থ কিন্তু আপনি পাবেন। হঠাৎ তোমার প্রাপ্তিযোগ, ধনলাভ কিন্তু হবে, এক্সট্রা ইনকাম হবে, ফ্যামিলির সাথে আপনি অনেকটা সময় কাটাবেন এবং ঘরের পরিবেশ ভালো থাকবে। হঠাৎ কোনো গুড নিউজ পাবেন, বাড়িতে কোনো গেস্ট, বাড়িতে কোনো রিলেটিভ আসতে পারে, তাদের কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। আপনার মন আগে তো অনেক বেটার হবে। এমনি আপনি ভাগ্যের যথেষ্ট সাপোর্ট পাবেন এই সময় এবং কেরিয়ার রিলেটেড যথেষ্ট গুড নিউজ পাবেন, কেরিয়ার রিলেটেড ডেভেলপ হবে, চেষ্টা করলে সাকসেস পাবেন। এবং স্টুডেন্ট যারা আছে এই সময় কিন্তু আপনার টেনশনটা বেড়ে যাবে। যারা স্টুডেন্ট উচ্চশিক্ষা করছেন বা নর্মাল যারা পড়াশোনা করছেন তারা কিন্তু এই সময় টেনশনে বেড়ে যাবে। পড়ায় আপনার মন বসবে না, ভীষণ মনটা অস্থির অস্থির করবে। কোনো বড় ডিসিশন নেওয়া বা বড় কোনো স্টেপ নেওয়ার আগে পড়াশোনা রিলেটেড বা আপনার কোনো চাকরি বাকরি বলুন বা আপনার পেমেন্ট বা এইসবের ডিসিশন নেওয়া যদি আপনি নিতে কোনো অস্বস্তি বোধ, আপনি হিতাকাঙ্ক্ষী কারোর সাথে কনসাল্ট করে আপনার বাড়ির কোনো গুরুজনের সাথে কনসাল্ট করে তারপরে আপনি সেটা স্টেপ নেবেন এবং অবশ্যই গুরুজনকে অবশ্যই সম্মান দেওয়ার চেষ্টা করবেন। এই যে ওভারঅল আপনাদের কনসাল্ট করলাম, এই যে আলোচনাটা করলাম, এটা কিন্তু গ্রহ রাশির উপর বেস করেই, এই যে নটা গ্রহ বারো রাশির বিচার করে কিন্তু মনে হয় সারাটা সপ্তাহ, এই সারাটা সপ্তাহ কিন্তু আমি ওভারঅল ডিসকাশন করলাম। আপনাদের অনেকের সাথে নাইনটিতে ninety five ninety eight percent মিলতে বাধ্য, কিন্তু কেউ কেউ বলছে হয়তো দাদা এতটা মিলছে না, হতেই পারে, আমি একদম অস্বীকার করছি না। তার জন্য আপনি একদম যদি অ্যাস্ট্রোলজি মানে নেগলিজেন্সি না করে আপনার হাতটা দেখান, ফেসটা রিড করুন, আপনার অরিজিনাল ডেট অফ বার্থটা দেখান, আপনার লংগিটিউড ল্যাটিটিউড গুলো দেখে আপনার প্রপার ইয়েটা চার্টটা বের করে দেখুন যে আপনার কোথাও আপনার যেটা রাশি লগ্ন জানতে সেটার সাথে এখন রাশি লগ্ন যেটা সেটার কোনো ফারাক কিনা, বা আপনি যদি কোনো যমজ সন্তান হন সেটার জন্য কোনো ভুল বিচার আসছে কিনা, এগুলো অবশ্যই দেখিয়ে নিন যদি অ্যাস্ট্রোলজি মানেন। কারণ একটা সবসময় বলি, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। বিশ্বাস যদি করেন তাহলে আপনার যদি না এটা না মেলে অবশ্যই কারোর সাথে কনসাল্ট, আর যদি মেলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে যত লোকের শেয়ার করে আপনার যত পরিচিতের মধ্যে। এর সাথে সাথে মাসিক রাশিফল, দৈনিক রাশিফল, সমস্ত উপাচার, সমস্ত গ্রহের ট্রানজিট, নক্ষত্র, উদয় অস্ত সমস্ত ডিসকাশন আমি দিয়ে রেখেছি। আমার একাধিক চ্যানেলে যে Dig Darsan রিলেটেড একাধিক চ্যানেল, মেন চ্যানেলটা হচ্ছে Dig Darsan, সেই রিলেটেড একাধিক আপনি সব কটা চ্যানেল আপনি লেখেন Dig Darsan, পরপর আমার চ্যানেলগুলো এসে যাবে। সব চ্যানেলগুলো যে আপনি সার্চ করেন প্রত্যেকটা আপনার মন মতো প্রোগ্রাম আপনি পেয়ে যাবেন। যাই হোক, অনেক আলোচনা করলাম, ভালো অবশ্যই লাগবে আপনাদের সারাটা সপ্তাহ আপনাদের আমার এই প্রেডিকশন আপনাদের চলার পথে পাথেও। নমস্কার, আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নেয় phone eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one. নমস্কার, ভালো থাকুন।